আসসালামু আলাইকুম, টেলিকেয়ার সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। সারা বছর বিনামূল্যে এট এ টাইমে সবার সঙ্গে কথা বলার জন্য যে ডিভাইসের প্রয়োজন, যে PABX মেশিনটার প্রয়োজন, আমি সেই PABX machine নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। এটা হচ্ছে আপনার সেই PABX machine. এইটার মাধ্যমে, জাস্ট এইটার মাধ্যমে এবং অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো আছে এটার মাধ্যমে একটা অ্যাপার্টমেন্টে, একটা অফিসে বা বড় বড় ফ্যাক্টরিতে বা আদালতে আপনারা সারা বছর ফ্রি কমিউনিকেশন করতে পারবেন, কোনো টাকা লাগবে না। আপনারা দেখতেই তো পাচ্ছেন এই PABX মেশিনটা। এই PABX মেশিনটা হচ্ছে আপনার IKE ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার কি ব্র্যান্ডের? IKE ব্র্যান্ডের। এই হচ্ছে কার্টুন, এটা হচ্ছে কার্টুন থাকে এরকম, দেখতেই পাচ্ছেন আপনারা যে কার্টুন থাকে এরকম, IKE ব্র্যান্ডের। এটা made in China, made in China PABX machine. এটা হচ্ছে আপনার এই যে যেমন এখানে দেখা যাচ্ছে এখন 24 পোর্ট, এই যে দেখছেন 1 2 3 4 5 6 এইভাবে করে আছে আপনার 24। মানে এই মেশিনে আপনি কি করতে পারবেন, এট এ টাইমে 24 জনের সঙ্গে কথা বলতে পারবেন। আপনি এই মেশিনের মাধ্যমে এট এ টাইমে 24 জনের সঙ্গে কথা বলতে পারবেন। এছাড়াও আপনাদের দেখা যাচ্ছে যে না ভাই, আমার তো 24 লাইনের প্রয়োজন নেই, আমার তো জাস্ট অ্যাপার্টমেন্টে 8 জন বা 16 জন আমরা কথা বলবো, সেক্ষেত্রে কোনো টেনশনের কিছু নাই। আপনার IKE ব্র্যান্ডেরই সেই 8 ফুট থেকে শুরু করে 16, 24, 32 এগুলো আছে আমাদের কাছে। আপনারা শুধু এইটাই না, আপনারা যদি মনে করেন যে হচ্ছে ভাই আমাদের কাছে হচ্ছে আমাদের বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, বড় বড় অফিস আছে, আমরা এট এ টাইমে 120 জন, এট এ টাইমে 50 জন, এট এ টাইমে 60 জন আমরা কথা বলবো, জি কোনো সমস্যা নেই। আমাদের কাছে এইরকম PABX IKE ব্র্যান্ডের 8 ফুট থেকে শুরু করে 128 লাইন, 260 লাইন পর্যন্ত আমাদের কাছে PABX এগুলো মেশিন আছে। আপনারা যার যতটুকু প্রয়োজন, যে যতটা ইউজ করবেন আমাদের বললে আমরা আপনাকে সেই অনুযায়ী একটা প্রাইসও বলে দিব এবং সেই অনুযায়ী আপনার একটা PABX মেশিনও দিব। এগুলো আপনাদের বলে রাখি, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, নিজেরা ইম্পোর্ট করে সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। এগুলো আমরা নিজেরাই IKE ব্র্যান্ডের মেড ইন চায়না, এগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এটা 8 ফুট থেকে আপনার যতটুকু প্রয়োজন 260 লাইন পর্যন্ত আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা 8টা ইউজ করতে পারবেন, আপনারা চাইলে 220টা লাইনও ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটা আপনার made in China, original China একটা PABX machine. এটা সম্পর্কে আরো ডিটেলস জানতে গেলে এই যে যেমন আপনার পিছনে মডেল লেখা থাকে, পিছনে যেমন মডেল লেখা থাকে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনার এইটা সম্পর্কে আরো ডিটেলস জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখানে অবশ্যই যাবেন, ভিজিট করে আসবেন আমাদের ওয়েবসাইটটা। সেখানে গেলে আপনারা আরো ভালো ডিটেলস জানতে পারবেন, যেহেতু ভিডিওতে সবকিছু বলা সম্ভব না। এছাড়াও আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যার যা প্রয়োজন, কারো আউটপুটের প্রয়োজন, কারো ইয়ের প্রয়োজন, আমরা সেভাবে আপনাকে প্রাইস দেবো এবং আপনারা ওয়েবসাইটে ঘুরে আসলে আপনারা প্রাইস সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন এবং এটা সম্পর্কে ডিটেলসও আপনারা জানবেন। আপনারা অনেকে ভাবতেছেন যে হচ্ছে ভাইয়া এগুলো কি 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 ইউজ করতে হয়, এগুলোর সঙ্গে জাস্ট একটা কট থাকে, আমি আপনাদের দেখাচ্ছি যে এটার সঙ্গে একটা কট থাকবে এবং আমি আপনাদের দেখাচ্ছি এই যে এটা কট, এই যে একটা কট থাকবে, পাওয়ার থাকবে, এটা হচ্ছে আপনার পাওয়ার থাকবে। হ্যাঁ, আপনারা এটা দেখতে পারবেন। এটার সঙ্গে যে টেলিফোন অ্যাক্সেসরিজ যেগুলো আছে, যেমন টেলিফোন আছে, যেমন আপনার হচ্ছে কেবল আছে, অন্যান্য যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা সেটা ডিটেলস জানতে পারবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা 10 Rajuk Motijheel এবং আমাদের শোরুমের ঠিকানা 112/B Bangabandhu National Stadium Market. আপনারা এইদিকে আসলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। এছাড়া আমাদের আরো ডিটেলস জানতে চাইলে আমাদের যে নিজস্ব YouTube চ্যানেল আছে Telecare BD, আপনারা চাইলে সেখানে আরো ভিডিও আছে, আর অনেক কিছু ভিডিও আছে, অনেক সম্পর্কে ভিডিও আছে, আপনারা সেগুলোও দেখতে পারবেন। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনারা এই PABX লাগাইতে গিয়ে যে আপনারা একটা হয়রানি হন যে হচ্ছে ভাই আমার তো বুঝি না, আমরা লোকের প্রয়োজন, কোনো সমস্যা নাই, এগুলো আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আমরা এগুলো সার্ভিস করে থাকি এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের ওয়েবসাইটে ঢুকলে আপনারা ডিটেলস জানতে পারবেন। সবচেয়ে একটা কথা বলি যে হচ্ছে আপনারা চাইলে এটা নিতে পারবেন, শুধু ঢাকার ভেতর থেকেই নেবেন এমনটা না, আপনারা চাইলে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যার যা প্রয়োজন আমাদের নক করলে আমরা সেই অনুযায়ী আপনাকে একটা প্রাইস বলে দিব। আপনি চাইলে নিলে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আমরা আপনাকে কি করতে পারি, কন্ডিশনের মাধ্যমে পাঠাতে পারবো। অবশ্যই সকলে আমাদের নিজস্ব যে YouTube চ্যানেলটা আছে এইটাতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করে আসবেন এটা সম্পর্কে আরো ডিটেলস জানার জন্য। সেই সাথে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।